রুদ্ররূপ সান্যালকে চিরতরে নিজ হাতে শেষ করতে নিজের দায়িত্ব থেকে সরে গিয়ে ইস্তফা দিল ফুলকি। যেদিন সে তাকে সঠিক শাস্তি দিতে পারবে, সেই দিন আবারও নিজের ইচ্ছে অনুযায়ী দায়িত্ব তুলে নেবে নিজের হাতে, এমনটাই শপথ করল ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় রুদ্র বলে, না না, এভাবে আমাকে ফুলকির কাছে ধরা পড়ে গেলে চলবে না। আমাকে নৃসিংহদেবের মন্দিরে গিয়ে বসতে হবে, লুকোতে হবে। যখনই ফুলকি সেখানে পুজো দিতে আসবে তখনই ফুলকিকে শেষ করে দিতে হবে। এরপর ফুলকি বলে, দাঁড়াও রুদ্র। রুদ্র বলে, তুমি তো আমাকে এত সহজে ধরতে পারবে না, এত সহজে রোগ শনাক্ত করা সম্ভব নয়। এরপর রুদ্র যেতে থাকে। ফুলকি হলুদ শাড়ি পরে পিছন থেকে যেতে থাকে, আর তখনই পিছন থেকে কেউ ফুলকিকে ধরে বলে, এই যে ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন? ফুলকি বলে, আমাকে ছাড়ুন। রূপসা বলে, নদী চলে গেছে, আপনি দেখতে পাননি? এতদিন এই বাড়িতেই দুর্গাপুজো পালন করছিল, আমাদের চোখের আড়ালে কেউ এসে আমার সন্তানকে শেষ করে দেওয়ার জন্য এই বাড়িতে ঘাপটি মারে, অথচ আমরা কিছুই জানি না। এভাবে ওকে আমি নিজেই হাতে শেষ করব। তুমি জানো এই লাল শাড়িটা কেন পরেছি? এই লাল শাড়িটা আমার ছেলে খুব পছন্দ করে, আর এই লাল শাড়িটা পরে আজকে আমি রুদ্রনীলকে মোকাবিলা করব। এরপর ফুলকি সিংহদেবের মন্দিরের দিকে যেতে থাকে। এদিকে সিংহদেবের মন্দিরে গিয়ে রুদ্র লুকিয়ে পড়ে, উল্টে খুঁজতে থাকে, দুই সন্তানকে কোথাও পাচ্ছে না। তখনই ফুলকি সিংহদেবের মন্দিরে পুজো করতে থাকে, আর তখনই পিছন থেকে রুদ্র ফুলকিকে মারার জন্য ছুটে আসে। তখন অরণ্য বাধা দেয়, রুদ্রনীলকে লাথি মেরে সরিয়ে দেয় এবং ফুলকিকে রক্ষা করে। বিষয়টা উত্তপ্ত হলে রুদ্র প্রচণ্ড ভয়ে সরে যায়। এরপর ফুলকি নিজের প্রতিশোধের কথা বলে, কিভাবে রোহিতকে কষ্ট দিয়ে মেরেছে, কিভাবে রায়চৌধুরীর বাড়ির কত ক্ষতি করেছে, কিভাবে দিদিভাইয়ের ক্ষতি করেছে, সবকিছু সে বলে। তখন রুদ্র আবারও ফুলকির দিকে ধাক্কা মারে, ছুঁড়ে সরিয়ে দেয় এবং হাতে কাটারি নেয়, আর ফুলকি দেখে চিৎকার করে। তখন নৃসিংহদেব নিজে রুদ্রের বিরুদ্ধে দাঁড়ান, রুদ্রের হাত চেপে ধরে রাখেন এবং হুমকি দিয়ে বলেন, কি ভেবেছিস তুই আমাকে এত সহজে শেষ করতে পারবি? আমাকে স্বয়ং নৃসিংহদেব রক্ষা করছেন, সেটা তুই ভুলে গেছিস। রুদ্র চমকে উঠে বলে, কি ব্যাপার, আমার হাতটা এভাবে আটকানো কেন? এদিকে ফুলকি নৃসিংহদেবের আসনের দিকে তাকিয়ে দেখে যে দেবতা আসনে নেই। তখনই ফুলকি বলে, দেখ, নৃসিংহদেব নিজে আসন থেকে উঠে এসে তোর হাতটা ধরে রেখেছেন। তুই ভেবেছিলি আমাকে শেষ করবি? আমাকে নিজে রক্ষা করছেন নৃসিংহদেব, সেটা তুই ভালো করে বুঝে নে। এবার বল, তুই কোথায় পালাবি? নৃসিংহদেব চাইলে তোকে আমি মুহূর্তে বিনাশ করে দিতে পারি। আজ হবে সমস্ত পাপের বিনাশ, সমস্ত অন্যায়ের মোচন করবেন স্বয়ং দেবব্রত সিংহদেব।
এই দৃশ্য দেখে লাবণ্য, পিয়াল সবাই অবাক হয়ে যায়। পিয়াল বলে, দেখেছিস, আমি বলেছিলাম রাজমহলে যা যা হচ্ছিল সব সত্যি। দিদিভাই, নৃসিংহদেব নিজে ফুলকিকে রক্ষা করছেন, রুদ্র সান্যালের হাত ধরে রেখেছেন যাতে রুদ্র ফুলকির কোনো ক্ষতি করতে না পারে। তখন লাবণ্য বলে, আরে ভাই, ঠিকই বলেছিস। এদিকে অরণ্য ফুলকির কাছে দৃশ্য ছুড়ে দেয়। ফুলকি সেটা দেখে রাজ্য সরকারকে ধাক্কা মেরে মেঝেতে ফেলে দেয়, বুকে পা রেখে ঘা মেরে বলতে থাকে, সমস্ত পাপের মোচন করে দিলাম। এতেই ফুলকি অজ্ঞান হয়ে যায়, রোশনীও জ্ঞান হারায়। সবাই মিলে ফুলকিকে নিজের ঘরে নিয়ে যায়। এরপর পুলিশ এসে উপস্থিত হয়। পুলিশ জিজ্ঞেস করে, এসব হচ্ছেটা কি? তখন ছোট রানীমা এসে বলে, সে কি রুদ্র রূপ নেই বাড়িতে? ফুলকি রূপসান্যালকে এই বাড়িতে এনেছে শুধুমাত্র ওকে শেষ করার জন্য। মায়ের নামে চিঠি লিখে এনে ফুলকি কোনো কাণ্ডজ্ঞান ছাড়াই ওকে এখানে ডেকে এনেছে। তখন অংশুমান বলে, ম্যাডাম, পুলিশকে ডাকা উচিত কি আপনি সত্যিই মনে করেন? ছোট রানী চুপ করে থাকে। অংশুমান বলে, দেখে আসি ওর নিঃশ্বাস আছে কিনা। কনস্টেবল চেক করে বলে, হ্যাঁ স্যার, এখনও বেঁচে আছে। এরপর রুদ্রনীলকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। লাবণ্যকে জিজ্ঞেস করা হয়, ফুলকি কোথায়? লাবণ্য বলে, ফুলকি একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই ঘরে শুইয়ে রেখেছি। বরং দানু গিয়েছে নবাবগঞ্জ থেকে ডক্টর কাকুকে আনতে। এরপর লাবণ্য ও ধানু ফুলকির ঘরে চলে যায়। এদিকে অংশুমান বলেন, ওকে তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, এরপর বাড়িতে তল্লাশি করা হবে। ছোট রানীমা ইন্দ্রকে বলে, একদম এখনই পুলিশকে খবর দে, বলবি যেন তারা আমার ঘরেই থাকে। ইন্দ্র বলে, মা, তোমার কি মনে হয় পুষ্পকে আনলে কি সব সমস্যা মিটে যাবে? পুলিশ তো আরও ভিতরে গিয়ে তদন্ত করবে। ছোট রানীমা রেগে বলে, তুই চুপ কর, আমি যা বলছি সেটা কর। পুষ্পকে আসতে বল। আর ওরা যদি আমার ঘর চেক করতে চায় তাহলে পোষ্যকে দেখিয়ে দিবি, সামলে নিস। ঠিক সেই সময় আদিত্য এসে বলে, মা, তুমি সব কিছুর পিছনের মানুষ। ছোট রানী বলে, কি বলছিস তুই? আদিত্য বলে, হ্যাঁ মা, আমি খুব ভালো করেই জানি তুমি ধ্রুব সাহাকে এই বাড়িতে আশ্রয় দিয়েছ ফুলকিকে শেষ করার জন্য। আমি তোমাকে বলছি, তুমি পুলিশের কাছে সত্যিটা স্বীকার করো। তুমি এখনও জামিনে মুক্ত, পুরোপুরি ছাড়া পাওনি। তাই আমি বলবো, এখনই পুলিশের কাছে সবটা বলে দাও। ছোট রানীমা হতবাক হয়ে বলে, আমি পুলিশের কাছে কি বলবো? আমি তো কিছুই জানি না। আর তখনই আদিত্য বলে, তোমাদের প্রতি আমার ঘেন্না ধরে গেছে। ভেবেছিলাম এই সমস্ত কিছু হয়তো তোমরা নিজেকে গুটিয়ে নিয়েছ, কিন্তু না, তোমরা ভালো মানুষ নও, সারা জীবন এভাবে থাকো। তাই এই মুহূর্তে পুলিশ যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। আমি আর কিছু বলবো না। তোমাদেরকে আগলে রাখতে চেয়েছিলাম, কিন্তু তোমরা রিলেনি। তাই এবার বলি, তোমাদের ধরে নেবে, আমার কিছু করার থাকবে না। এই বলে আদিত্য চলে যায়।
ওদিকে ফুলকি ক্রমশ অসুস্থ হয়ে পড়ে, হাত পা ঠান্ডা হয়ে আসে। দাদা তখন ফুলকিকে ধরে বলে, দেখ না দিদিভাই, ফুলকি হাত পা একদম ঠান্ডা হয়ে আসছে। তখনই লাবু বলে, অন্যরা গিয়েছে ডাক্তার কাকুকে আনতে, এখনও কেন আসছে না? এদিকে লাভ বলে, কিছু নিয়ে তো ফুলকিকে গরম রাখতে হবে। আমি মালিশ করি, লাগলে একটু তেল গরম করে ফুলকির হাত পায়ে মালিশ করে দিলে শরীর গরম হয়ে যাবে। এরপর ধান তেল গরম করে নিয়ে আসে। সেই তেলটা ফুলকির হাত পায়ে মাখতে লাগে। ঠিক সেই সময় ডাক্তার কাকু চলে আসে, বলে, ফুলকি, তোমার কি হয়েছে? হাত পায়ে ঠান্ডা হয়ে গেছে, তুমি জানো না? এই অবস্থায় তোমাকে এমন কাজ করতে নেই। ফুলকি বলে, কেন করব? আমি কি করলাবু? ডাক্তার কাকু বলে, এমন খুনিকে চোখের সামনে দেখে আমি ছেড়ে দেলাবু? যে তোমার স্বামীকে শেষ করেছে তাকে কিভাবে ছেড়ে দিই? এখন তুমি একা নও, তোমার সঙ্গে একজন আছে, তাই তোমাকে তার ভবিষ্যতের কথা ভাবতে হবে। ওষুধও দিয়েছি, খাওয়ার পর কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এরপর ডাক্তার চলে যায়। এদিকে দাদা ফুলকিকে জিজ্ঞেস করে, দুইজন বেঁচে আছে নাকি? ওকে ডাক্তার কাছে নিয়ে যাওয়া হয়েছে। অংশ এসে বলে, ফুলকি, তোমাকে থানায় যেতে হবে, কাল তুমি সুস্থ হয়ে থানায় হাজির হবে। দাদাভাই জিজ্ঞেস করে, কি বলবে? তোমরা নিশ্চয়ই তাকে জিজ্ঞাসাবাদ করবে নাকি? অংশ বলে, না ফুলকি, এখন তুমি অসুস্থ, রেস্ট নাও, তারপর থানায় যাবে। এরপর ধানু ভয় পেয়ে বলে, ফুলকি, তুমি এটা কি করেছ? আমাদের ভুল হয়েছিল, তোমার কথা না শুনে যদি পুলিশকে খবর দিতাম সেটা কি ভালো হতো? কেন তুমি নিজ হাতে করেছ? আজকে এই পর্যন্তই। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।